হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো যে সমস্ত মানুষজনেদের নিজের ইচ্ছার আগেতেই যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে, অর্থাৎ যাদের মন প্রাণ এখনও মিলন খেলা রঙিন খেলাতে নিজেকে নিয়োজিত করতে চায়, কিন্তু সে কাজের অক্ষমতা বা দুর্বলতার কারণে বারবার মুষড়ে পড়েন, সবসময় দুশ্চিন্তা বা মানসিক বেদনার শিকার হতে হয়, সেই সমস্ত অসহায় মানুষদের জন্য আজকের এই ভিডিওটি আপনাদের মনের দুঃখ কষ্ট বা জ্বালা যাই বলুন না কেন সব কিছুর সমাধান করে দেবে একদম আপনার বাড়িতে বসেই। আজকের এই রেমেডিটির এমনই গুণ যা আপনি মাত্র একবার ব্যবহার করলেই চমকে যাবেন। অর্থাৎ বিষয়টি যদি আরও একটু ভেঙে বলি তাহলে শুনুন, যে সমস্ত মানুষদের মাসে একবারও সহবাসের ইচ্ছা জাগে না, কিংবা যাদের সোনাপোকা খুব ছোট বা খুবই চিকন, তাদের ওই অঙ্গের দৈর্ঘ্য এবং প্রস্থের পরিবর্তন হবে। যাদের দেহের উত্তেজনা কমে গেছে তাদের পুনরায় আবার নব দম্পতিদের মতন দিনরাতের বেশিরভাগ সময়ই দেহে কামনেশা বিরাজ করবে। শুধু তাই নয়, এগুলি ছাড়াও আরও একটি মারাত্মক গুণ আছে আজকের এই রেসিপি সেবনে, তা হলো যাদের শীঘ্র পতন হয়ে যায় তাদের কিন্তু এই সমস্যা একদম গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। আপনি যখন সহবাস শুরু করবেন তখন আপনার পতন হতে বহু দেরি হবে, এক কথায় বলতে গেলে কম করে তিরিশ মিনিট পেরিয়ে যাবে এবং একবার পতন হবার কিছুক্ষণ পরেতেই পুনরায় আবার আগের অবস্থায় আপনি পৌঁছে যেতে পারবেন। আপনার তখন মনে হবে আর একবার শুরু করা যাক। চলুন এবার তাহলে জেনে নেওয়া যাক কি এমন প্রাকৃতিক ঘরোয়া উপায় যেটির ব্যবহারে হারানো যৌবন পুনরায় ফিরে পেয়ে নিজেকে সম্পূর্ণ বদলে নেওয়া যায়। এর জন্য সবার প্রথম যে জিনিসটি দরকার তা হলো জিরে এবং পরিমাণ হবে এক চামচ। আমি এবার এই জিরেগুলিকে একটি হামালদিস্তায় রেখে বেশ সুন্দর করে চূর্ণ করে নেব। এবারে এখানে লাগবে গোলমরিচ এবং পরিমাণ হবে এক চামচ।
এরপর এখানে দরকার কালো জিরে এবং পরিমাণ হবে এক চামচ। এবারে লাগবে লবঙ্গ, এখানেও পরিমাণ হবে এক চামচ। এরপর এখানে যে জিনিসটি দরকার তা হলো ছোট এলাচ। এবারে লাগবে রসুন।
এখন এখানে বীর্য মোটা করার মশলাগুলি সম্পূর্ণই রেডি। এবার এই থেতো রসুনের সাথে সমস্ত মশলাগুলিকে বেশ ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নেব। এরপর এই মশলার থালাটিকে প্রচণ্ড রোদের মধ্যে রেখে বেশ ভালো করে শুকনো করে নিতে হবে। এবার এখানে লক্ষ্য করুন, সেই মশলাগুলি রোদে থাকার ফলে একদম সম্পূর্ণভাবে শুকনো হয়ে গেছে। এরপর এগুলিকে কোনো কৌটায় ভরে রেখে দিতে হবে। এবারে আপনাদের বলবো এটি কখন কিভাবে সেবন করতে হবে। তার জন্য প্রথমে এক গ্লাস গরম গরুর দুধ নেবেন এবং তারপর দুধের মধ্যে দিয়ে দেবেন এক চামচ এই মশলাটি। এরপর দিতে হবে মধু। এবারে এগুলিকে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে জাস্ট ধীরে ধীরে খেয়ে নিন। এটি খাবার নিয়ম হলো রাত্রে খাবার খাওয়ার তিরিশ মিনিট পরে। এই মশলাগুলির এমনই গুণ যা প্রথমবার সেবনেই এর গুণাগুণ অনুভব করবেন। এইভাবে প্রতিদিন একটানা সাত দিন এটি সেবন করে যাবেন। আর এই সাত দিন কোনো রকম মৈথুন করবেন না এবং স্ত্রী মিলন থেকেও বিরত থাকবেন। তারপর সাত দিন হয়ে গেলে স্ত্রীর সাথে রতিক্রিয়াতে একবার লিপ্ত হলেই বুঝতে পারবেন এই সাত দিনের মধ্যে আপনি কতটা বদলে গেছেন। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে আপনার বীর্য এতটাই গাঢ় হয়ে যাবে যা ভাবতেও পারবেন না। আপনি কাজ শুরু করার পর কম করে তিরিশ মিনিট অবশ্যই লড়তে সক্ষম হবেন।
আপনি হয়তো ক্লান্ত হয়ে পড়বেন এবং ঘেমে চান করে যাবেন, তবুও কিন্তু আপনার বীর্যপাত হবে না। হয়তো আপনার তখন এমনটা মনে হতে পারে, দূর দূর, আজ মনে হয় আর পড়বে না, এবার ঘুমিয়ে পড়ি। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।